আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। আমার চেহারা বিধ্বস্ত, কারণ আমি একটু রান্নাবান্না করছি। তো দুইটা বাচ্চা, আজকে সোমবার, তো দুইটা বাচ্চাকে নিয়ে একটু রান্নাবান্না করতে একটু নর্মালি যেটা হয়। আর ওরা নার্সারিতে যেতে যেতে আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, এখন আমার এই অভ্যাসটা একটু চেঞ্জ করতে সময় লাগছে, যেহেতু স্কুল হলিডে এখন। তো আজকে দিশারা আসছে, তো ওরা প্রায় চলে আসছে, ওদের জন্য টুকটাক অল্প কিছু রান্না করেছি।
Me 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 ah.
হ্যাঁ, তুমি সবাইকে সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
Me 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 ah. Me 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 me.
আসসালামু আলাইকুম।
I
বলো দিশা আসবে, বলো দিশা আসো।
Disha আসো তাড়াতাড়ি। Me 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 me. Hello guys. Guys, Tabit putting গেছে। Oh, 1, 2, ah, oh, shorty. Easy much better. Yellow.
তুবা, তোমরা কি করছো? খাও, it's okay, it's okay. এটা পাশে রাখো, এটা খেয়ে নাও। তাবিদ সোনা টিভি দেখছে, বুক পড়ছে। চুল ঠিক করে দিচ্ছি সোনা, চুল ঠিক করে দিচ্ছি। বাইরে বৃষ্টি বৃষ্টি অবস্থা, খুব একটা ভালো ওয়েদার না আজকে, অনেক বাতাস হবে, ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে। রান্না করছি টুকটাক, আমি তো দিশার মতো পাকা রাঁধুনি না, যতটুকু পারি বাচ্চা কাচ্চা নিয়ে রান্না করার চেষ্টা করছি। ওরা বাসায় আসবে তুবা শুনে সেই খুশিতে নাচানাচি, আগডুম বাগডুম, খুশিতে সে কিছু খাচ্ছে না। তো আমি এখানে ডিম ভাজছি, ডিম পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এখানে চিংড়ির মালাইকারি করছি, গরুর মাংস আছে। আমি রোস্ট করব, বাট আমার হঠাৎ করে দেখলাম যে আমার তো বাসায় টক দই নাই, তো দেখি টক দই কিভাবে তুবা তাবিদকে নিয়ে হয়তো বা প্যাকেট করে দোকানে গিয়ে নিয়ে আসতে পারি, কারণ তারেকে বাসায় আসতে লেট হবে ও যদি নিয়ে আসে। বাবা খাবে অরেঞ্জ? কি ধুর অরেঞ্জ বলে, গ্রেপস খাবে?
আমি খাবো।
তাবিদকে শেয়ার করো তো মা। What is this? Grapes, grapes তোমাকে দিবে তো সোনা, তোমার তো এই যে। ও মাই গড, ইয়াস। আমরা এখন একটু দাঁড়াও মা, দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি, জ্যাকেটটা ঠিক হয়নি।
No.
তাবিদ সোনা কোথায় যাচ্ছ?
I'm so tired.
দৌড় দিয়ে আমরা এখন একটু নিয়ে আসি ইয়োগার্ট।
আমার এনার্জি নাই।
তুমি না বললে তোমার এনার্জি আছে? হ্যাঁ তাহলে আসো।
Okay. Ma, it's on my school.
Yes, এই যে এটা তোমার স্কুল।
Hey, my এটা আমি দুদিন ছিলাম।
হাই, হ্যালো।
তুমি কি একটা হ্যালো বল।
আমার তাবিদ সবাইকে দেখে হাই দেয়, মাশাআল্লাহ। তাবিদ, তুবা তো খুব হ্যাপি হয় তাই না গেলে নার্সারিতে, সরি নার্সারিতে বলি, শপিংয়ে গেলে তুবা মজা মজা জিনিস খেতে পায় তাই না তুবা?
এটা
আচ্ছা, এই যে আমার ঘরের সামনে আমি আরও একটু টুকটাক জিনিসপত্র, আমার এই ফুলগুলো একদম ভালো লাগে নাই, এগুলো তা ভালো ছিল, এগুলো হয়তো দেখতে ভালো লাগছে। এনিওয়েজ, সবগুলো প্লাস্টিকের ফুল, এইটা বেস্ট ছিল আমার শিন থেকে কেনা। এনিওয়েজ, তুবা ঢুকো, ঢুকে যাই। এই যে ইয়োগার্ট কিনতে গিয়ে আরও টুকটাক এগুলো জিনিসপত্র কিনলাম, আর একটা ওষুধ কেনা খুব দরকার ছিল তাবিদের, সেটাও নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম দিয়েছো বাসায় ঢুকে?
আসসালামাইকুম।
দেখ তাবিদের হাসি, মাশাআল্লাহ,
মানে এরকম করে আছে যে
মামা
তাই না?
পড়ে আছে।
এ করেই আছে,
মামা, আমি মামা মামা
ও হেসে থাকবে এখন খালি।
মামা।
চিন্তা করতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, এতগুলো মানুষ আমাকে নিয়ে এরকম করছে, আল্লাহ আল্লাহ।
আসো আব্বু, দিশার মতো কি রান্না পারি আমি?
আর কিছু
বেনজির, আমরা তো দিশার মতো খেতে খেতে বোর। তোমার
তুবাকে দিবে না সে, সে আয়াতকে দিবে।
Mine mine mine.
Tabby.
মানে what is this? আব্বু একটু মিল্ক খাবা? একটু খেতে চাও? Thank you. O Sorry.
Oopsie. Milk খাবে না এমনি শুয়ে থাকবে? এখন শুয়ে থাকো, ঘুম পরে খাবে না। I pass it one touch. No.
ওর কি হয়েছে?
কি হয়েছে মা?
তো তুমি রাইট ফিটটা আমার কাছে করতে পারো না?
আমাকে দিচ্ছে না।
আমার কাছে এই
তোমাকে দিচ্ছে না?
থাকো, তোমার প্লে করতে হবে না, তুমি আমাদের কাছে থাকো।
one touch.
মা,
ও যাবে। ও
You see? I have to pick it up as well. You see? Okay, let it come here.
তুবা বলছে কিন্তু ওর ঘুম আসতেছে।
গাড়িতে উঠে কত হাফ অ্যান আওয়ারের জন্য, হাফ অ্যান আওয়ারের জন্য তুবা ঘুমায় যেতে পারবো।
ঠিক আছে মা,
তারপর উঠে আমরা কি খাবো তুবা?
ছোট ফুচকা। ওকে মা, ঘুমাই যেতেছে এখন।
না তুবা ঘুমায়ও না, শেষে আহিলকে আমরা রেখে চলে যাবো, তুমি ঘুমাও।
ও বড় মাস্তান, ও বড় মাস্তান।
Yummy.
সুন্দর হয়েছে মা হেয়ার স্টাইল। Thank you বলেছো।
Thank you.
No problem বাবা, যেমনি তেমনি যা ইচ্ছা পাচ্ছি। কি কালার দেবো সব?
দিয়ে দাও, বাচ্চাদের ইয়েতে না মিক্স করে দিলে ভালো লাগে।
দেন তিনটা তিনটা ঠিক আছে নাকি আর দিব? দেখো।
না না ঠিক আছে, দেখি তো তুবা। ওয়াও, তুমি আয়নায় গিয়ে দেখো, আয়নায় দেখো তোমাকে।
দেখি এখানে আসো তো বাবা, এখানে আসো।
আয়, ভিতরের ইয়েটা না, জামাটা না ম্যাচ হচ্ছে না।
গ্রিনটা না? আমি ওই সময় বলতে যাচ্ছিলাম, বাট
তাবিদ তুমিও যাও আব্বু।
তাবিদ তাবিদ এখানে এখানে তুবা তুবা
ভিতরে লাইটটা অফ করে
একটা লাইট থাকুক শুধু। ও দেখেন না, দেখেন দেখ না দাঁড়াইছে। ও সো কিউট।
তাবিদ তাবিদ
ওই যে ই শপিং মল গ্রিন স্ট্রিট মারলে হবে।
আয়াত
কার
ওই যে চায়ওয়ালার পিছনে যে আছে না, ওই যে আমরা খাইছিলাম, সেহরি খাইছিলাম
তুবা তুবা লুক এট মি. Smile. আয়াত ওই যে আহিলে পিছনে যে দাঁড়া, আহিলে পিছনে একটু নিচে হও আয়াত।
বাবা, তুমি তো এভাবে একটু সুন্দর করে পা গেড়ে বসো সুন্দর করে, তাহলে একটু ম্যানলি ভাব আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও না, এইটা না,
তুবা তুমি এদিকে তাকাও।
এই যে এইভাবে এইভাবে এইভাবে
হ্যাঁ এভাবে আমাদের ম্যানলি আয়াত।
এই যে তুবা তো তাবিদ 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 তুবা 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 লুক এট মি.
হ্যাঁ,
কোন দিকে পোজ দিব সে তো
তাবিদ তাবিদ।
ও আয়াত আসার পর একটু অস্থির হয়ে গেছে। ও আয়াত যা করতেছে তা করবে।
আয়াদ রে বেশি লাইক করে। আয়াদ আয়
ওকে যাও, হয়ে গেছে।
Bye.
এটা কি হয় ভাইয়া?
Why?
Why
2, 3, 1, 2,
1 2
Up. Papa, Papa, G.
ভাইয়া। অনেক দিন পর আমরা এই যে বাঙালির দোকানপাটের জায়গায় আসছি।
I might be going to the Portsmouth Academy.
Hi Tuba, Tabid, hi Tuba.
একটা ফোন দাও, মিলন ভাই ফোন ধরতেছে না।
এই জায়গাটা পুরাটা হচ্ছে গিয়ে ছোট ছোট দোকানপাট মনে হয়। আমি আজকে ফার্স্ট আসছি, আমি জানি না।
I
অনেক মানুষ, তুমি লস্ট হয়ে যাবা।
কোনো প্রবলেম বাবা?
খেলা ঘর, গ্রিন কো, হান্ডি, বাইট এন্ড গো, ঝাল পয়েন্ট। এই ঝাল পয়েন্টে ছোট ফুচকা, তেহারি ঘর, ঝাল পয়েন্টে ছোট ফুচকা।
তারপরে এটা হলো
ভাই এটা পুরো একটা বাংলাদেশ।
আসলে একদম করে যে আমাদের পুরো স্টুডিও পিছনে একদম এরকম হয়ে গেছে এখন, তো আরো সুন্দর লাগছে।
দেখি ইনশাআল্লাহ।
আল্লাহ বাই।
ওরে বাবা রে,
আমাদেরকে তুলছো? আজ আমরা বেজি, তুমি কি আমাদেরকে তুলছো?
ভেলপুরি মিডিয়াম।
আমাদের ছোট ফুচকা চলে আসছে, গরম আর হালকা, সরি বেশি ঝাল কম ঝাল। আমাদের ফুচকা খাওয়া শেষ।
আমাদের ফুচকা খাইছে।
শেষ না
Why did he say that in a happy voice?
ভাই, পান খেয়ে কথা বলতে পারতেছি না। হুম
Papa, papa, we like cake.
hmm Yeah
তুমি কে? ঠিক আছে।
ওই বলতেছে papa I like cake.
কে বলে?
বলছে কি এই মাত্র, papa papa I like cake.
তাবিদ, তাবিদ, এই যে, এই যে, এই যে আমার কাছে আছে।
Sam.
Cake party চলতেছে এখন আমাদের, না কেক পার্টি চলতেছে।
জব তাবিদ।
তুবা বলতেছে ও চুলটা খুলবে না, বুঝছো?
কেন?
সুন্দর যে।
আমি আবার বেঁধে দিতে পারবো।
থাক থাকুক, কালকে সকালে আবার বেঁধে দিও।
কি হচ্ছে বাবাটা নিচে নাই কিছু। তুমি এখানে আসো, তোমার একটা টিস্যু নাও, এদিকে আসো, তোমার এদিকে আসো।
No.
ওই যে নিচের এটা তো নিচে একদম চাকাচাক হয়ে আছে না, এভাবে ধরো, এভাবে ধরো, যাও খাও।
ও
Guys, this is so good.
So good.
আজকে আমি ফুচকা আর ভেলপুরি খেয়ে গ্যাস্ট্রিক এতক্ষণ ধরে লাফাচ্ছিলাম, পরে একটু আমি খেলাম, খাওয়ার পরে ভালো লাগলো, ওষুধ খাইলাম, তারপরে পানি খাইতে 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 তারপরে একটু একটু ভালো লাগলো। বাট এখনও আমার বুক আর পিঠ ব্যথা করছে। তো এটা আমার দোষ, আমি আসলে অন্য কারো দোষ দিব না। আমার সমস্যা এরকম ঝাল বা এরকম স্পাইসি ফুড আমি খুব আজকাল তেমনটা সহ্য করতে পারি না। তো এই ছিল আমার আজকের ভিডিও। দিশার এখনও বাসায় আছে, প্রায় 4টা বাজে, আমাদের চোখে ঘুম নাই, মানে ঘুমাচ্ছি না, ঘুমাবো এখন। তুবা তাবিদ ঘুমিয়েছে, ওরা আসলে আমরা সবসময় অনেক আনন্দে থাকি। তো এই আনন্দ নিয়েই আমাদের আজকের ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।